প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের টবে আম গাছ রোপন করবেন, কিন্তু কিভাবে টব প্রস্তুত করতে হবে, কিভাবে মাটি প্রস্তুত করতে হবে, কিভাবে চারাটিকে বসাতে হবে হয়তো আপনি বুঝতে পারতেছেন না। তাই যদি না বুঝে থাকেন ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখুন, সেক্ষেত্রে হয়তো বুঝতে পারবেন যে আম গাছ রোপন কিভাবে করতে হয়। তাই চলুন তাহলে আমরা একটু দেখে নিই। তার আগে আমি একটা কথা বলে নিই, সেটি হচ্ছে আমার আগে যে চ্যানেলটি আপনারা বিশেষ করে ভিডিওগুলো দেখতেন রাজু গার্ডেনিং, সেই চ্যানেলের ভিডিও এখন থেকে আপলোড হবে না খুব সমস্যার কারণে বিশেষ করে। আর এখন যে চ্যানেলটি আপনি দেখতে পাচ্ছেন Raju gardening two point zero, এটা কিন্তু প্রতিদিন সন্ধ্যে সাতটায় একটা করে ভিডিও আপলোড হয়ে থাকে, নতুন নতুন ভিডিও। তাই চেষ্টা করবেন যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আর কি। তাহলে চলুন আমরা সরাসরি দেখে নিই।
Audio Jungle.
সর্বপ্রথম যে জিনিসটা আমাদের করতে হবে সেটি হচ্ছে মাটি প্রস্তুত করতে হবে চারাটি রোপণের আগে। তাহলে আম গাছের মাটি কীভাবে প্রস্তুত করতে হয় সেটা একটু আমরা দেখে নিই আগে। সর্বপ্রথম যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে মাটি। আর এই মাটিটাকে অবশ্যই কিন্তু দোআঁশ মাটি হতে হবে, বিশেষ করে আম গাছের ক্ষেত্রে। আর এই মাটিটা শোধন করে নিতে হবে। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে মাটি শোধন করতে হয়, সেটা একটু দেখে নেবেন, সেক্ষেত্রে হয়তো ভালো হবে। এবার তিরিশ লিটারের একটি বালতিতে আমি আম গাছটি রোপণ করব প্রথম অবস্থায়। গাছটা যখন আর একটু বড় হয়ে যাবে, এক বছর বয়স হয়ে যাবে, তখন অন্য একটি হাফ ড্রামে আমি প্রতিস্থাপন করে দিব। তাই সর্বপ্রথম ছোটো টবে গাছটি প্রতিস্থাপন করাই বেটার, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তাই মাটি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার জৈব সার, জৈব সার না থাকলে কম্পোস্ট সার। আসলে কম্পোস্ট সার কতটুকু পরিমাণে নিতে হবে বা জৈব সার কতটুকু পরিমাণে দিতে হবে এই মাটিতে। তিরিশ লিটার একটি যে মাটি প্রস্তুত করতেছি, এখানে দুই ভাগ মাটি আর এক ভাগ জৈব সার। যদি সম পরিমাণে জৈব সার দেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে আমার কাছে কম আছে এই জন্য আমি এখানে এক ভাগ পরিমাণ জৈব সার দিয়ে দিলাম। একটু খেয়াল করে দেখেন। এরপরে স্টেপ বাই স্টেপ কী দিই সেটা একটু ফলো করেন। এই যে দেখেন, এখানে ঢেলে দিলাম এক ভাগ জৈব সার আর দুই ভাগ মাটি নিয়ে নিয়েছি। এরপরে কি কি দিতে হবে শুধু আপনারা একটু খেয়াল করে দেখেন। এবার যে জিনিসটা আমি দেব সেটা হচ্ছে ট্রিপল সুপার ফসফেট, বিশেষ করে দুই চা চামচ পরিমাণ, হয়তো তিন চামচ হলেও সমস্যা নাই। তিরিশ লিটার একটি বালতিতে গাছ রোপণের জন্য ট্রিপল সুপার ফসফেট, বিশেষ করে টিএসপি বলা হয় যেটা, এর উপরে আমি হালকা করে ছিটিয়ে দিলাম। তাই খুব সহজ ভাষায় আপনাদেরকে দেখানোর জন্য, বিশেষ করে সহজভাবে বোঝানোর জন্য আমি চামচটা ব্যবহার করতেছি না। এবার যে জিনিসটা দেব সেটা হচ্ছে এসওপি। দেখেন এসওপি যেটা পটাশ সার, এটা আমি এখানে দুই চা চামচ পরিমাণ, একটু খেয়াল করেন, এখানে দুই চা চামচ পরিমাণ, একটু কম হলেও সমস্যা নাই। তাই বাজারে লাল ধরনের পটাশ কিনতে পাওয়া যায়, এমওপি মিউরেট অফ পটাশ, আর এটা হচ্ছে এসওপি সালফেট অফ পটাশ। তাই আমি দুই চা চামচ পরিমাণ অনলি পটাশ সার দিয়েছি, লা সাদা পটাশ বিশেষ করে। এবার যে কাজটি করব সেটা হচ্ছে দুই চা চামচ পরিমাণ urea অনলি, সেটা হচ্ছে চা চামচের দুই চা চামচ পরিমাণ। তিরিশ লিটার একটি টবের জন্য আমি মাটি প্রস্তুত করতেছি, সেটা হচ্ছে রাসায়নিক পদ্ধতিতে। আপনারা অনেকে বলতে পারেন, ভাই আমি যদি এখানে নিমখোল, শিমকুচি, হাড়ের গুঁড়ো ব্যবহার করি সেক্ষেত্রে সমস্যা না, সেক্ষেত্রে সমস্যা না, সেটা ব্যবহার করতে পারি। তাই আমি অনেক সময় এই ধরনের যে শিমকুচি, নিমখোল, হাড়ের গুঁড়ো অনেক সময় পাওয়া যায় না সব জায়গায়। তাই আমাদের বিশেষ করে গ্রাম অঞ্চলে যেখানে সবজি চাষ হয় বিশেষ করে সেই সমস্ত এলাকায় এই ধরনের রাসায়নিক সার কিন্তু বেশি পাওয়া যায়। তাই আমি স্বাভাবিক কায়দায় ব্যবহার করেছি অল্প অল্প পরিমাণ। এরপরে যে জিনিসটা দেব, দেখেন দুই চা চামচ পরিমাণ গন্ধক। এই যে দেখেন, এটা কম দাম, হয়তো আট থেকে দশ টাকা কেজি গন্ধক। তাই এটা দিয়ে দিলাম মাটিতে, মাটির সব থেকে গুণগত মান ধরে রাখতে পারে। এবার যে জিনিসটা দেবো সেটা হচ্ছে হাফ চা চামচ পরিমাণ কার্বোফুরান। দেখছেন কেঁচো কেন্ন শামুক এই যেগুলো হয় না অনেক সময় পিঁপড়ের সমস্যা টবের মাটিতে, আসলে এটা দিলে অনেক সময় এইগুলো হয় না। তাই মাটি প্রস্তুত করার সময় অথবা মাটি শোধনের সময় আপনি ব্যবহার করতে পারেন যে কোনো এক সময়। তাহলে আমাদের কমপ্লিট হয়ে গেছে দেওয়া, বিশেষ করে যে সমস্ত উপাদানগুলো দেওয়ার দরকার, এর বেশি কিছু আমাদের আর দেওয়ার প্রয়োজন নাই। আপনারা হয়তো বলতে পারেন, ভাই নিমখুচি, শিমখোল, হাড়ের গুঁড়ো যদি মাটি প্রস্তুত করি, হ্যাঁ সেভাবে করতে পারেন, কোনো সমস্যা নাই। যেমনটি বলেছি সব জিনিস সব জায়গায় পাওয়া যায় না, সেই জন্য খুব শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার যে কাজটি করবো সেটা হচ্ছে এটাকে মিক্সড করব আমি। মিক্সড করার পরে কি করতে হবে জানেন, যে কোনো একটা বস্তায় অথবা আপনি এইভাবে কোনো একটা জায়গায় সুন্দরভাবে আপনি পনেরো থেকে দশ দিন কমপক্ষে মাটিটাকে ঢেকে রাখতে হবে। যেহেতু আপনি রাসায়নিক সার ব্যবহার করেছেন সেই কারণে এই মাটিটাকে দশ থেকে পনেরো দিন অন্তর ঢেকে রাখবেন। ঢেকে রাখার পরে আপনি চারাটি রোপণ করতে পারবেন বিশেষ করে। তাহলে আমরা কি করব, এখন মাটিটাকে ঢেকে রাখার চেষ্টা করব। পনেরো দিন পর আমরা আমরা সেই আম গাছটি রোপণ করব। মাটিটাকে দশ দিন ঢেকে রাখার পর আমি একটু দেখাই, এই যে দেখেন এখন কিন্তু আম গাছটি রোপণ করতে পারবেন খুব সহজে। এবার যে কাজটি করব সেটা হচ্ছে টব প্রস্তুত করতে হবে আমাদের। এটা হচ্ছে তিরিশ লিটার একটি বালতি। আমরা এখানে একটু ছিদ্র করে নিয়েছি দেখেন, যাতে পানিটা সহজে বেরিয়ে যায়। আমি আর একটু দেখাই, একটু বড় করে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটা, দুইটা, তিনটাও করে নিতে পারেন। তাই আমি একটা করে নিয়েছি বড় করে, অথবা সাইডেও কিন্তু একটা করা আছে এরকম।
যেহেতু বড় করে নিয়েছি খুব সহজে পানি বেরিয়ে যাবে। এবার যে কাজটি করব, এরকম একটা চারা সমান না, মানে একটু উঁচু থাকবে, সেটাও কিন্তু আমি ব্যবস্থা করে দিচ্ছি। যেমন দেখেন এই চারাটিকে এইখানে দিয়ে দেব। দরকার হয় আমরা আর একটা চারা বিশেষ করে দিয়ে দেব এই সাইডে, যাতে একটু উঁচু থাকে। দেখেন কিভাবে দিই, এখানে একটু খেয়াল করেন, দেখছেন এর উপরে দিয়ে দিলাম এরকম। এখান থেকে কিন্তু ফাঁক আছে, আস্তে আস্তে পানিটা বের হয়ে যাবে। যখন বৃষ্টির পানি বা রেগুলার যে পানিটা দিবেন সেটা কিন্তু বের হয়ে যাবে। তাই সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, ড্রেন ব্যবস্থা একটু ভালো হওয়া চাই। যেমন এখানে খোয়াও ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু। এবার যে কাজটি করব, এই যে মাটিগুলো আমরা আম গাছ রোপন করব, এটা এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো। একটু খেয়াল করেন, এই যে দিয়ে দিলাম। তাই এই নিয়মে চেষ্টা করবেন অন্তত টব প্রস্তুত করার এবং মাটিটা শোধন করে নিয়ে যে উপাদানগুলো দিলাম এভাবে আপনারা দিতে পারেন। এবার অনেক সময় আম গাছ মারা যায়, যদি মাটিটা এরকম চেপে চেপে না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আম গাছ মারা যেতে পারে। মাটিটা ফাঁকা থাকলে ফাঙ্গাসের কারণে অনেক সময় এ ধরনের সমস্যার সৃষ্টি হয়। তাই মাটিটা একটু চেপে চেপে দিবেন। এবার আরও কিছু মাটি আমরা দেওয়ার চেষ্টা করব। এবার যে আম গাছটি আমি রোপন করবো, এটা একটা উন্নত জাতের আম গাছের চারা। দেখেন কি পরিমাণে ডাল, দেখছেন একদম ঝোপালো, এক দুই তিন চার, এখানে প্রত্যেকটা কিন্তু চারটে পাঁচটা করে। তাই ঝোপালো ধরনের আম গাছ সব থেকে ছাদ বাগানের জন্য উপযোগী, খাটো জাতের। একটু খেয়াল করেন, এই আম গাছটা আমি রোপন করব। এটা কিন্তু অনেকে হয়তো বলতে পারেন ভাই পলিব্যাগ কই, আসলে এটা হচ্ছে পলিব্যাগের চারা না, এটা হচ্ছে শিং দেওয়া চারা। দেখেন শিকড় অলরেডি বের হয়ে গেছে, এটা রোপন করলে মারা যাবে না। এবং অনেক সময় পলিব্যাগেও কিন্তু কিনতে পাওয়া যায়। তো যে ধরনের চারা কেনেন না কেন এই নিয়মে আপনারা রোপন করবেন। দেখেন এবার যে কাজটি করব সেটা হচ্ছে টবের মাঝ বরাবর আমরা চারাটিকে বসিয়ে দেবো। কিন্তু বসানোর আগে খেয়াল করতে হবে টবের উপরের অংশ থেকে দুই ইঞ্চি নিচে যাতে খালি থাকে। অনেক সময় বিভিন্ন খাবার দিতে হয়, পানি দিতে হয়, যাতে পড়ে নেওয়া যায়, সেই জন্য আর কি পরিচর্যা করার জন্য আমরা দুই ইঞ্চি কমপক্ষে খালি রাখবো টবের ভিতরের অংশটা। আমরা মাটি দেবো এই সেমে, যাতে এর উপরে না ওঠে। খেয়াল করছেন, এই চাক সেম আমরা মাটি দেবো একদম। তাহলে আমাদের ফাঙ্গাসের আক্রমণের কারণে অনেক সময় দেখা যায় যদি এর উপরে দিই সেক্ষেত্রে পচনের সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আমরা চাক সেম মাটি দেবো। এবার যে কাজটি করবো, আমরা মাটি দেওয়া শুরু করব। দেখেন, তবে আরও বেশ কিছু কাজ আছে। যেমন দেখেন এভাবে মাটিটাকে চেপে চেপে দিবেন। তাই সর্বপ্রথম চেষ্টা করবেন চারাটি বসানোর সময় আপনার ছোট একটি টব নির্বাচন করবেন, ষোলো বারো থেকে ষোলো ইঞ্চি অথবা বিশ ইঞ্চি অথবা পঁচিশ ইঞ্চি। তারপরে গাছটি এক বছর পরে চেষ্টা করবেন বড় সাইজের একটি হাফ ড্রামে প্রতিস্থাপন করার, সেক্ষেত্রে সব থেকে ভালো হয়। আর দোআঁশ মাটি নির্বাচন করবেন, দোআঁশ মাটিতে আম গাছ সব থেকে ভালো হয়। এবং এখন যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে একটা লাঠি, যাতে আম গাছটা নড়ে না যায় যে কোনো বাতাসে। যদি বাতাসে নড়ে যায় সেক্ষেত্রে হয়তো চারাটি মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আমরা চেষ্টা করব অন্তত একটা লাঠির ব্যবস্থা করা। একটু খেয়াল করেন, আরও বেশ কিছু মাটি যাবে এইখানে, সেটাও আমি চেষ্টা করতেছি দেওয়ার। আপনারা হয়তো রাগ করতেছেন অনেকে, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, কেননা সঠিকভাবে যদি বোঝাতে যাই সেক্ষেত্রে কিন্তু ভিডিওটি একটু লম্বা হওয়া স্বাভাবিক ব্যাপার। কারণ আমি ভিডিওটি কাটছাট করি না, সরাসরি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন আমার মাটি দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার যে জিনিসটা করবো সেটা হচ্ছে একটা লাঠি দেবো এবং সেটা বেঁধে দিব, ব্যাস। চারাটি রোপণের পর গাছের গোড়ায় একটা খুঁটি দিয়েছি এবং এখানে বেঁধে দিয়েছি যাতে চারাটি নড়ে না যায়। অনেক সময় নড়ে গেলে চারাটি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এবং ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন কমপক্ষে এক সপ্তাহ। আমি যেমনটি রেখেছি দেখছেন, ছায়াযুক্ত স্থানে আমি রেখেছি এই গাছতলায়, বিশেষ করে দুইটা ইট দিয়ে দিয়েছি যাতে পানিটা খুব সহজে বেরিয়ে যেতে পারে। যে ড্রেন ব্যবস্থাটা করেছিলাম, ছিদ্রটা বিশের উপরে দুইটা চারা দিয়েছিলাম দেখছিলেন, এরকম করবেন। এবং এর পরবর্তী সময় যে কাজটি আপনার করণীয় সেটি হচ্ছে, এই দেখেন মাটিতে কিন্তু এখনো পানি ব্যবহার করিনি। এখন আমরা যে কাজটি করব, চারা রোপণের পর খুঁটি দেব, খুঁটিতে ভালো করে বেঁধে দেওয়ার পরে এটা নির্দিষ্ট স্থানে রাখবো ঠান্ডা জায়গায় এক সপ্তাহ। তার আগে আমরা পানি দিয়ে ভরাট করে দেব এইভাবে দেখছেন। আমরা যতক্ষণ না পর্যন্ত টবের তলার অংশ দিয়ে পানি বের না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা পানি দিতে থাকবো। খেয়াল করেন, যাতে বুঝতে পারি যে ড্রেন ব্যবস্থাটা খুবই ভালো হয়েছে। যদি ভালো হয় তাহলে তো কোনো বিষয় নেই, আর যদি না হয় সেক্ষেত্রে যে কোনো একটা কাঠির মাধ্যমে সেটা পরিষ্কার করে দিবেন ড্রেন ব্যবস্থাটা, তাহলে হয়তো ভালো হবে। নয়তো পানির জমাট বেঁধে থাকলে হয়তো ক্ষতির সম্ভাবনা থাকতে পারে, চারাটি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই নিয়মে একটু চেষ্টা করবেন। তবে আম গাছের রোপণের ক্ষেত্রে কিভাবে মাটি প্রস্তুত করতে হবে, কিভাবে টব প্রস্তুত করতে হবে, কিভাবে চারাটিকে বসাতে হবে, আমি সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই চেষ্টা করবেন এই নিয়মে অন্তত টবে গাছ বসানোর, সেক্ষেত্রে আপনার গাছটির সমস্যা আসবে না। এটা হচ্ছে বিষয়। তাই ভিডিওটি শেষ করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে। বিষয়টি হচ্ছে, আপনারা যারা আমার চ্যানেলটিকে ভালোবাসেন বা দেখেন বা সাবস্ক্রাইব করে রাখছেন, যেমন রাজু গার্ডেনিং, সেই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না। এখন যে চ্যানেলটি আপনি দেখছেন Raju gardening two point zero, এটা আমার নতুন চ্যানেল। প্রতিদিন সন্ধ্যে সাতটায় ভিডিও আপলোড হয়ে থাকে নতুন নতুন। যদি পারেন অন্তত ভাই হিসেবে একটা সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটিকে। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.